শাশুড়ি বৌমার কাছে এসে বলল, বৌমা, তোমার বাবা আমাকে প্রতি রাতে ধর্ষণ করে। এই কথা শোনা মাত্রই নীলা শাশুড়ির চুলের মুঠি ধরে মারতে লাগলো। নীলা তার শাশুড়িকে এলোপাতাড়ি মারতে মারতে বলছে, কোনো কথা বলবি না, আমি যা বলি তাই হবে, মায়ের দিলে চুপ করে মায়ের খাবি, তবুও টু শব্দ করবি না, বুঝতে পারছিস? শাশুড়ি বলল, বৌমা, আমাকে আর মেরো না, আমি আর সইতে পারছি না, দয়া করে আমাকে ছেড়ে দাও। নীলা শাশুড়িকে আবার আঘাত করে বলল, আমার কথা মতো না চললে তোকে এরকম মার খেতে হবে। শাশুড়ি বলল, বৌমা, আমাকে আর মেরো না, আল্লাহর দোহাই লাগে, আমাকে ছেড়ে দাও। নীলা বলল, আমার মুখের উপর তর্ক করিস কেন, যদি মার খেতে না পারিস? শাশুড়ি বলল, তিন বেলা ভাতের বদলে তুমি আমাকে মায়ের উপহার দিচ্ছ। নীলা বলল, চুপ থাক, বেশি কথা বলিস না, ঘর থেকেও বের হবি না আমার কথার বাইরে। শাশুড়ি বলল, আমার ছেলে মাসে মাসে এত টাকা পাঠায়, তুমি আমাকে একটা টাকাও দাও না, এ কেমন নিয়ম মা? নীলা বলল, আমার স্বামী আমার জন্য টাকা ইনকাম করে, তোর জন্য না। তোকে টাকা দিতে যাব কোন দুঃখে, বুড়ি কোথাকার। শাশুড়ি বলল, আমি সেদিন শুনেছি আমার ছেলে আমার জন্য টাকা পাঠায়, তুমি সে টাকা আমাকে না দিয়ে নিজেই খরচ করে ফেলো। নীলা শাশুড়িকে আবারও মেরে বলল, একদম চুপ, কোনো কথাই বলবি না, তোর জন্য কোনো টাকা পাঠায় না আমার স্বামী। শাশুড়ি মার খেয়ে লুটিয়ে পড়ে যায়। নীলা আবারও শাশুড়িকে চুলের মুঠি ধরে তুলে বলল, তোকে টাকা পয়সা দেওয়ার তো প্রশ্নই আসে না, তোর সবচেয়ে বড় অপরাধ হলো তুই আমার কাছে আমার বাবার নামে নালিশ করেছিস। কিন্তু বৌমা, তাই বলে তোমার বাবা? আবার কথা বলিস, যা রুমে যা। নীলা বাবার কাছে এসে বলল, বাবা, বুড়িটার সাহস বেড়েছে, আমার কাছে তোমার নামে নালিশ করতে গিয়েছিল, সে ভেবেছে আমি কিচ্ছু জানি না। বাবা বলল, কি বলিস মা, কি বলেছে তোকে? নীলা বলল, কি আর বলবে, তুমি তাকে নির্যাতন করছো সেটাই বলেছে। বাবা বলল, এইটা তো ভাববার বিষয়, এত সাহস কোত্থেকে পেল মহিলা? নীলা বলল, তুমি কোনো চিন্তা করো না, আমি জন্মে শিক্ষা দিয়ে দিয়েছি, ভুলেও আর মুখ খুলবে না। বাবা বলল, কি করেছিস তুই তার সাথে? নীলা বলল, মারতে মারতে তার বিচারের জবাব দিয়েছি। এমন সময় কলিং বেলের শব্দ হলো। বাবা বলল, মা, এই সময় আবার কে আসলো? নীলা বলল, জানি না তো, আমাদের বাসায় তো সহজে কেউ আসে না। ও আচ্ছা, হয়তো কারেন্ট বিল নিতে এসেছে, আমি গিয়ে দেখছি। এই বলে নীলা দরজা খুলতে চলে গেল। দরজা খুলতেই নীলা চমকে উঠল, মনে মনে বলল, আরে হঠাৎ পাশের বাসার ভাবি কেন আসলো? তার ভাবনার মাঝে মিম বলল, ভাবি, খালাম্মার কান্নার আওয়াজে ছুটে এসেছি, খালাম্মা কান্নাকাটি করছে কেন? নীলা থতমত খেয়ে বলল, কই না তো, কান্নাকাটির আওয়াজ কিভাবে পাবেন? মিম বলল, আমি স্পষ্ট খালাম্মার কান্নার আওয়াজ পেয়েছি, আর তাই দ্রুত দেখতে চলে আসলাম। আসলে মায়ের খালাতো বোন মারা গিয়েছে, তাই মা আহাজারি করছিল, হয়তো সেটাই শুনেছেন। মিম বলল, কি বলছেন, কখন মারা গেল? খালাম্মা এখন কোথায়? নীল বলল, একটু আগে খবর এসেছে তিনি মারা গেছেন। মিম বলল, আমি খালাম্মার সাথে দেখা করতে চাই। আহারে, একে একে খালাম্মার সবকিছু হারিয়ে ফেলছে, কিছুদিন আগে ছোট ছেলেকে হারালো, আর এখন আবার বোনকে। নীলা আমতা আমতা করে বলল, দেখা করবেন? আচ্ছা ভেতরে আসুন। এই বলে ভাবিকা সোফায় এনে বসিয়ে শাশুড়িকে ডাকতে তার রুমে গেল। এদিকে শাশুড়ি নীরবে কাঁদছে। নীলা শাশুড়ির কাছে এসে গালে ঠুসি মেরে বলল, পাশের বাসার ভাবি এসেছে তোর কান্না শব্দ শুনে।
আমি বলেছি তোর খালাতো বোন মারা গেছে তাই কাঁদছিলি, তুইও তাকে একই কথাই বলবি। যদি উল্টোপাল্টা কিছু করেছিস তাহলে অবস্থা খারাপ করে ফেলবো। শাশুড়ি বলল, আচ্ছা বৌমা, তুমি যা বলো আমি তাই বলবো, উল্টোপাল্টা কিচ্ছু বলবো না। কথাটি শুনে নীলা শাশুড়িকে আদর করে ধরে নিয়ে যাচ্ছে ভাবির কাছে। ভাবির কাছে এসে বলল, এই যে মা, তোমাকে দেখতে এসেছে ভাবি। মিম বলল, খালাম্মা আপনি কাঁদছিলেন কেন, কি হয়েছে? শায়লা বেগম মন খারাপ করে বলল, আসলে মা, আমার বোন মারা গেছে, তাই মনটা ভালো না, বুকটা ফেটে যাচ্ছে কষ্টে। নীলা বলল, ভাবি আপনি বসুন, আমি আপনার জন্য চা করে নিয়ে আসি। মিম বলল, না ভাবি, চা খাবো না, আমার কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। নীলা বলল, আচ্ছা তাহলে আসুন, আবার দেখা হবে। মিম উঠে চলে গেল। মিম যেতে না যেতেই নীলা শাশুড়িকে ধাক্কা দিয়ে বলল, তোর গলার আওয়াজ বন্ধ করে দেব, এত বড় আওয়াজ কেন গলার? আর কোনোদিনও যদি এরকম করতে দেখি তাহলে তোকে প্রাণেই মেরে ফেলবো। এদিকে মিম দরজার বাহিরে এসে ভাবতে থাকে, ভাবির কথা কেন জানি আমার বিশ্বাস হলো না। কেউ মারা গেলে মনে কষ্ট থাকবে, কিন্তু খালাম্মার পুরো মুখে লাল লাল মারের দাগ কেন ছিল? তার মানে কি ভাবি আমাকে মিথ্যে বলেছে? না না না, আমাকে একটা কিছু করতে হবে। এই বলে মিম চলে গেল। এদিকে রহমান সাহেব শায়লা বেগমের রুমে এসে শায়লা বেগমের শরীরের বিভিন্ন অঙ্গে হাত দিতে থাকে। শায়লা বেগম চমকে উঠে বসে যায়। বলল, আল্লাহর দোহাই লাগে, আমার সাথে আর এরকম করবেন না বেয়াই, আমি আর সইতে পারছি না। রহমান সাহেব বলল, বুড়ো বয়সে এত নাটক করবেন না তো, যা করতে চাই তা করতে দিন, না হলে কি হতে পারে জানিনি তো। শায়লা বেগম বলল, আমার ছেলে যদি জানতে পারে আপনি আমার সাথে নোংরা কাজ করে যাচ্ছেন তাহলে আপনাদের বাপ বেটিকে খুন করে ফেলবে। রহমান সাহেব বলল, আমাদের কথা ভাববেন না, আপনার নিজের কথা ভাবুন। আমার কথা শুনুন বলছি, না হলে আমার মেয়ের মারের কথা তো মনে আছে, তাই না? শায়লা বেগম মারের কথা শুনে ভয়ে চুপসে গেল। এদিকে রহমান সাহেব শায়লা বেগমের উপর ঝাঁপিয়ে পড়ল। শায়লা বেগমের দু চোখের কোণে পানি গড়িয়ে পড়ল। পরের দিন নীলা শাশুড়িকে রুমে ডাকতে এসে দেখলো শাশুড়ি কোথাও নেই। রাগে গজগজ করতে থাকে, বুড়িটা এই সময় আবার কই গেল? পাশের বাসার ভাবির কাছে চলে গেল নাকি আবার? আজকে তো এর হচ্ছেই। এই বলে সোফার রুমে যেতে দেখলো শাশুড়ি ফ্লোরে পড়ে আছে। নীলা এটা দেখে ভয় পেয়ে বাবাকে ডাকছে, বাবা, ও বাবা, কোথায় তুমি? দ্রুত এদিকে আসো। বাবা ছুটে এসে দেখলো শায়লা বেগম নিচে পড়ে আছে, নিঃশ্বাস পড়ছে না। তারা বুঝে গেল এ আর বেঁচে নেই। এদিকে মিম দরজার খোলা পেয়ে বাসায় ঢুকে এই দৃশ্য দেখে চমকে উঠল। তারপর কিছু না বলে চুপচাপ ফোনটা বের করে ভিডিও করতে লাগলো। নীলা বলল, বাবা দেখো না, এই বুড়িটার কি হলো, এখানে পড়ে আছে কেন? বাবা বলল, আমি দেখতে পারবো না, তুই দেখ না মা, আমার এমন কিছু দেখলে ভয় লাগে। নীলা আস্তে আস্তে শাশুড়ির কাছে এসে নিঃশ্বাস চেক করে দেখলো শাশুড়ি মারা গেছে। নীলা ছিটকে সরে গেল কিছুটা। বাবা বলল, কিরে মরে গেল নাকি? নীলা বলল, হ্যাঁ বাবা, বুড়িটা তো মরে গেল। মিম আস্তে করে দরজাটা লাগিয়ে বেরিয়ে গেল। নীলা বলল, বাবা এই মহিলা তো আমাদেরকে ফাঁসিয়ে দিয়ে গেছে, এখন আমাদের কি হবে? বাবা বলল, দ্রুত কাপড় চোপড়ের ব্যাগ নিয়ে নেই, আমাদের এক্ষুনি বেরোতে হবে। নীলা বাবার কথা মতো ভেতরে চলে গেল। নীলা আর তার বাবা যেই না দরজা খুলে পালিয়ে যাবে, ঠিক তখনই দেখতে পেল মিম পুলিশ নিয়ে দাঁড়িয়ে আছে। মিম বলল, কই যাচ্ছেন খুনির দল? নীলার কথাটি শুনে ভয় পেয়ে গেল। রহমান সাহেব বলল, অফিসার, আমরা আপনাদের কাছেই যাচ্ছিলাম, এই দেখুন না আমার মেয়ে শাশুড়িকে কারা যেন মেরে ফেলে রেখে গেছে। অফিসার বাবা মেয়ের হাতের দিকে তাকিয়ে বলল, ও আচ্ছা, ব্যাগপত্র নিয়ে আমাদের কাছে যাচ্ছিলেন বুঝি? নীলা রীতিমতো ভয়ে ঢোক গিলছে। মিম বলল, অফিসার, এদেরকে অ্যারেস্ট করুন, ভিডিও তো আপনাকে দেখালাম, এখন বাকিটা আপনাদের হাতে, শাস্তি দিন এই দুই ভয়ঙ্কর খুনিদেরকে। অফিসার দুজনকে নিয়ে চলে গেল আর মিম এসে শায়লা বেগমের লাশের পাশে বসে কাঁদতে থাকে। সম্মানিত দর্শক, এরকম ভয়ঙ্কর খুনিদেরকে কি শাস্তি দেওয়া উচিত আপনারাই বলুন। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।